আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। চলে আসছি নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, বারোশো পাঁচ, ঢাকা। তো আজ আপনাদের দেখাবো থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন। এটা যারা ইউজ করে তারা তো জানে, এই যে সামনে কিন্তু লেস করা থাকে, সামনে এই যে এইটুকু কিন্তু লেস করা, অর্ধেক লেস করা, আর বাকিটা নিচের অংশে কিন্তু এইভাবে করে হচ্ছে গেঞ্জি কাপড়ের। আর এইখানে কিন্তু এলাস্টিক করে, এই যে এইটার যেমন এইখানে কিন্তু এলাস্টিক ছাড়া, এটা হচ্ছে শুধু ইলাস্টিক সহ। থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড কালেকশন যারা জানেন তারা কিন্তু সবাই জানেন যে এই, আমি একটু দেখিয়ে দিই আপনাদের যে এইটা কেমন। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ব্রা। এই ব্রাগুলি এত ভালো, অনেক আপনারা রিকোয়েস্ট করে যে এই ধরনের দেখানোর জন্য। দুই হুকের মধ্যে থাকবে। আর এটার হচ্ছে তিনটা কালার, সাদা কালার, স্কিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এই যে তিনটা কালার হবে। তো আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটার ভিতরে যে অংশ, ভিতরে কিন্তু গেঞ্জি কাপড়ের ভিতরে কিন্তু ডাবল, এই যে ভিতরে কিন্তু অর্ধেকটা ডাবল, অর্ধেকটা কিন্তু এই যে এরকম করে থাকবে অর্ধেকটার মধ্যে, আর উপরেরটা হচ্ছে লেস কাজ করা থাকে, এইভাবে লেস কাজ। এই যে হচ্ছে থাইল্যান্ডের মেড ইন থাইল্যান্ড।
এটার প্রাইস কত? কালার।
এখানে ট্যাগটা দেখেন, এটা যে মেড ইন থাইল্যান্ড এখানে লেখাই আছে। তো এগুলো হচ্ছে সাদা colour, skin colour, black colour. আমি তো কালারগুলো আগেও দেখিয়ে দিলাম। তো প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এটার প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। সাড়ে তিনশো টাকা করে থাকবে থার্টি টু থেকে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, ফর্টি টু ফর্টি ফোর আশি পঞ্চাশ টাকা বেড়ে যাবে, তার মানে হচ্ছে চারশো টাকা করে। এই থাইল্যান্ডের প্রাইসটা বলে দিলাম। এখন আমি যেটা দেখাবো এটাও কিন্তু স্ট্যান্ডার্ড, তবে এটা হচ্ছে বাংলাদেশি, এটা কিন্তু থাইল্যান্ডের না, এটা হচ্ছে বাংলাদেশি। এই যে এখানে কিন্তু পিন মারা আছে, এখানে পিন মারা আছে। এইগুলো হচ্ছে দেখলেই বোঝা যায় বাংলাদেশি, তবে গেঞ্জি কাপড়ের এইগুলো ভালো। এইগুলোর প্রাইস হচ্ছে দুশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা করে। এই মিষ্টি কালার আমি একটু দেখিয়ে দিই। এটা এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা ফুলটা গেঞ্জি কাপড়ের। যা যেসব আপুদের হেলথ বেশি তারা এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। গেঞ্জি কাপড়ের ভিতরে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, ভিতরে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে। এগুলো এই যে এখানে লেখা আছে খুব সুন্দর করে। এগুলো দুশো টাকা করে। তো সাইজ এগুলোর হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, আড়াইশো দুশো টাকা করে পাবেন। আর কালারগুলো মিষ্টি colour, red colour, skin colour, black colour, pink colour, এক একটা কালার হয়ে যাবে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা এখানে। আন্ডারগার্মেন্টস বলতে হিউজ পরিমাণ কালেকশন, ব্রা, পেন্টি সব কিছু হিউজ পরিমাণ পেয়ে যাবেন। হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা তারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।